না, অন্যান্য যখন জায়গা কাড়া নিয়ে যান সেই তুলনায় আজকের মৌসুম কেমন আছে?
হুম, এরকমই থাকে সব দিনই।
আচ্ছা আচ্ছা, যাই হোক লড়াই যেটা উপযুক্ত মৌসুম।
এর মৌসুম একে এর।
এই মাস্টারবাবুর কাড়ার কীরকম মৌসুম বুঝতে পারছেন?
না, মৌসুম ঠিক আছে, একদম ঠিক আছে।
মৌসুম ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
কাড়াই খেলা দেখাবে কি?
কীরকম মনে হচ্ছে লড়াই আনুমানিক?
লড়াই তো আধা ঘন্টা হবে কি, আধা ঘন্টা হবে কি লড়াই,
আপনি তো একটা খুবই অভিজ্ঞ রসিক। আধা ঘন্টা এটা গ্যারান্টি আছে।
গ্যারেন্টি। হ্যাঁ।
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন PR Purulia, সঙ্গে আমি অশোক। তো আজকে আপনারা জানেন এই 11 অগ্রহায়ণ একটা দুর্দান্ত কালারের ডাক দিয়েছেন যেটা স্বপনবাবু আঁকরোর। তো সেই স্বপনবাবু যে 2 নম্বর কাড়া আছে, কিন্তু সেই কাড়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বী যে মালিক রয়েছে, এক সুনামধন্য মালিক, খুবই ভদ্র রসিক, খুবই আমার পছন্দের রসিক উনি, উলুগড়িয়া মাস্টারবাবু নিহারঞ্জন মাহাতো মহাশয়। তো যাই হোক, ওনার কাড়া এখানে যে 2 নম্বর কাড়া আছে সেই কাড়ার সঙ্গে জোড়া পেয়েছে। তো কাড়া এখন পৌঁছে গেছে, কেমন মৌসুম আছে, কতক্ষণে পৌঁছেছে এবং আপনাদেরকে কেমন লড়াই দেখাতে মানে পারে সেই কাড়াই, সে সম্বন্ধে দু এক কথা তুলে ধরছি। সঙ্গে রয়েছেন আমাদের এই খুব অল্প সময়ে ভাইরাল রসিক আঁকমাড়াই, সকলে জানেন লম্বোদর মাহাতো কোনাপাড়ার। তো আগে মাস্টারবাবুর সঙ্গে দু এক কথা তুলে ধরছি। নমস্কার আপনাকে।
নমস্কার,
যাই হোক, আপনাকে যদিও সকলে চিনেন, তবু একটু নাম পরিচিতটা একটু বলুন।
আমার নাম <clears throat> নিহারঞ্জন মাহাতো, গ্রাম উলুগড়িয়া, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে এখন বর্তমানে আঁকরোতে উপস্থিত আছেন।
হ্যাঁ, আঁকড়া আসরে
জোড়াটা কত নম্বর হয়েছে আরেকবার বলুন।
আমাদের কাড়াটা এই আসরের 2 নম্বর কাড়ার সাথে জোড়া কনফার্ম করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মালিকের কী নাম আছে?
কাড়াটা কাঞ্চন কালিন্দী নামে এই আসরে পরিচালিত আছে।
পরিচালিত হয় বা খেলা আছে? হ্যাঁ, স্বপনবাবুর খেলা আছে।
স্বপনবাবুর কাড়া ওটা। হুম,
তাহলে ওনার সঙ্গে জোড়া কনফার্ম হয়েছে, তাতে প্রাইস কত আছে?
প্রাইস 51,000।
51,000 টাকা। কি বলবেন আঁকরো কমিটিকে যে আপনাকে জোড়া দিয়েছে, বা স্বপনবাবুকে কী বলবেন?
দেখুন, এখন হয়তো দুটো কাড়া থাকার জন্যে এটা 2 নম্বর হয়েছে, কিন্তু 51,000 প্রাইজটা তো আমাদের মানে যে এখন কাড়া লড়াই চলছে তার মধ্যে এটা তো মানে সর্বসেরা প্রাইজই।
প্রাইজ, হ্যাঁ।
তো এই সর্বসেরা প্রাইজে জোর দেওয়ার জন্যে স্বপনবাবুকে ব্যক্তিগতভাবে এবং ওনাদের এই আসরের, এই আঁকড়ো আসরের যে মানে কমিটিগণ আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
হুম, আচ্ছা, এখানে পৌঁছেছেন তাহলে কতক্ষণে?
এইখানে আমরা মোটামুটি এই একদম একদম সকাল সকাল পৌঁছেছি।
সকাল সকাল।
হ্যাঁ
আপনাদের তো মোটামুটি 2টা 3টে থানা ক্রস করে আসতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই দূর থেকে এসেছি।
আসতে কোনো প্রশাসনিকের কোনো হ্যারাসমেন্ট কোনো হতে হয়েছে?
না না, সেরকম কোনো অসুবিধা হয়নি।
কাড়া নামার পর থেকে কমিটির ব্যবহার কীরকম বুঝতে পারলেন?
কাড়া আমরা নামাচ্ছি, তো আমরা কাড়ার একটু ব্যাকফুটে নামাচ্ছি, হয়তো কমিটির লোকজন হতে পারে যে মানে জানাও না যে কাড়াটা কোন দিকে আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, সেই হিসাবে আমাদের এখনও কমিটির কোনো লোকজনের সাথে আমাদের এখনও কোনো আলাপ হয় নাই।
আলোচনা হয়নি বা দেখা সাক্ষাৎ হয়নি এখনো?
হ্যাঁ, দেখা সাক্ষাৎ হয় নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে কাড়াটা এখনো পর্যন্ত আপনাদের বাঁধা হয়নি, খোলা অবস্থায় আছে।
হ্যাঁ, মানে সে অনেক দূর থেকে আনা তো, মোটামুটি 4 ঘন্টা 4.5 ঘন্টা গাড়িতে আছে।
হুম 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 হুম।
সেই জন্যে যতটুকু চেষ্টা দেখছি এখন একটু ঘোরাঘুরি করুক, তারপরে তখন বাঁধে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার তো এখাল কাড়া, এখানে জোড়া কোনটা করেছেন?
জোড়া ওই যেটা লাগাই সেটাই করেছি।
আচ্ছা আচ্ছা। এর পূর্বে কতবার লাগানো হয়েছে?
হবে 5-7 বার হবে একটু।
5-7 বার।
হ্যাঁ
জয়ী আছে মনে হয় এখন।
হ্যাঁ।
হায়েস্ট কতক্ষণ লাগিয়েছে বাইরে?
দেখুন, আমি তো মোটামুটি আমি কাড়ার মালিক বা আমি কাড়াটা নিজেই খেলি, সেই হিসাবে ওই ঘড়ি ঘন্টার ব্যাপারটা আমি তো বলতে পারবো না।
হ্যাঁ, মোটামুটি একটা আনুমানিক লোকের কানে শুনে।
তাও 20-25 মিনিট মোটামুটি হবে কি।
আচ্ছা আচ্ছা। এইখানে মোটামুটি আশা কতটা আছে?
দেখুন, কাড়াটা না, ওটা আবার কাড়ার ব্যাপার, ওটা তো কিছু বলা যাবে না।
আর যেহেতু আপনি দেখভাল করছেন, মানে কাড়াটা যাই হোক সবসময় আপনার চোখের ইয়ে থাকছে।
হ্যাঁ, দেখুন, বীরেরও বীর আছে। হ্যাঁ, এর বলের খেলা বটে তো, কার কখন কোনটা প্লাস পয়েন্ট হবে তার উপরেই তো কে কতক্ষণ থাকবে সেটা নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। প্লাস পয়েন্টের উপর কাড়া লড়াইটা ইয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
ওটা তো বলা যাবে না যে আমারটা এতক্ষণ থাকবে কি বলে বা এটা এতক্ষণ থাকবে।
কাড়ার মৌসুম কীরকম আছে?
মৌসুম মানে আমার কাড়ার কোনো মৌসুম নাই, ওই সাধারণ থাকে, সাধারণই থাকে।
আচ্ছা আচ্ছা।
হুম
না, অন্যান্য যখন জায়গা কাড়া নিয়ে যান সেই তুলনায় আজকের মৌসুম কেমন আছে?
হুম, এরকমই থাকে সব দিনে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, লড়াই যেটা উপযুক্ত মৌসুম।
এর মৌসুম একই, এর মৌসুম একই।
হুম, না, এর মৌসুম দেখে ওইটা বুঝতে পারবে না যে লাগবে না লাগবে, সেটাও বুঝতে পারবেন না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাই হোক, ধন্যবাদ জানাবো আমি নিহারঞ্জন বাবুকে ওনার মূল্যবান বক্তব্য আমাদের চ্যানেলে প্রয়াস করার জন্য। যাই হোক, কাড়া এখন দুটা কাড়া তো একটুকু মানে কাড়ালা বাঁধা নাই গিয়ে, সেই কারণে একটুকু দৌড়াদৌড়ি করছে। তো যাই হোক, আর বেশি সময় নষ্ট করবো না। এরপর আমাদের সঙ্গে লম্বধরবাবু আছে, ওনার কাছে দু এক কথা তুলে ধরছি। নমস্কার আপনাকে।
নমস্কার।
আপনাকে তো ছেলে বুড়া সকলেই জানেই, তবু একটু নাম পরিচিতটা একটু বলুন।
হ্যাঁ, সবাই জানে।
দাঁড়া দিকে, ভিডিওটা চলছে। নাম?
নাম হচ্ছে লম্বধর মাহাতো, গ্রাম কোনাপাড়া, কেন্দা থানা, জেলা পুরুলিয়া।
হুম। তাহলে যাই হোক, এই নিহারঞ্জন বাবুর সঙ্গে আসা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় যাওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা। কোনো আত্মীয় বড় কি?
হ্যাঁ, ওই সামনে আমার শ্বশুর ঘর বটে, আত্মীয়ই বটে।
আচ্ছা আচ্ছা, মানে শ্বশুর ওই গাঁ ওখানেই না?
হ্যাঁ, ওই সামনে বড় আমা বটে।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক শ্বশুর ঘরের ইয়াই আর কি,
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক দিন থেকেই আমাদের একটা ইয়া আছে, যেটা ওই আশুতোষের কাড়া লাগাতে যে সময়ে, সেই তখন থেকেই আমাদের একটা বন্ধুত্বটা আছে।
মানে আচ্ছা আচ্ছা, বন্ধুত্বটা হয়েছে, মানে একটা মানে সংসাথী যেটাকে বলা হয়।
হ্যাঁ, সব জায়গায় আমি উপস্থিত থাকি, এই তবে এক জায়গায় ছিলিনি।
হুম। যাই হোক, বইয়ের কাড়া তো আপনারও আছে, আপনিও চারদিক ঘুরে বলছেন।
হ্যাঁ আছে।
তো আজকে এই মাস্টারবাবুর কাড়ার কীরকম মৌসুম বুঝতে পারছেন?
হ্যাঁ, না, মৌসুম ঠিক আছে, একদম ঠিক আছে।
মৌসুম ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
কাড়াই খেলা দেখাবে কি?
কীরকম মনে হচ্ছে লড়াই আনুমানিক?
লড়াই তো আধা ঘন্টা হবে কি, আধা ঘন্টা হবে কি লড়াই,
আপনি তো একটা খুবই অভিজ্ঞ রসিক। আধা ঘন্টা এটা গ্যারান্টি আছে।
গ্যারেন্টি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
যাই হোক, জোড়াগুলো একদম সমান সমান বলা যায় হয়েছে।
হ্যাঁ, দমে কম বেশি নেই, একটু বয়সটার হেরফের আছে, কম বেশি টুকটাক।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। কি বলবেন দর্শকদের?
তবে যাই হোক, লড়াই হবে।
দর্শকদের কি বলবেন?
দর্শক যেমন জলদি আসে, যেহেতু লাগনি কাড়া বটে, লড়াই হবে কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, পুরো ফুল ভরসা, যেহেতু কাড়াটা এখনো মাথা ঘুরায়নি কোথাও।
একদম মাথা ঘুরায়নি কোথাও, সেই হিসাবে বলা হয়েছে যে লড়াই হবে কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার কাড়া তো জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়েছে।
যাই হোক, কোন জায়গায় হয়েছে একটু বলুন।
জোড়া হয়েছে আমার আহারা দেবেন মতো।
আচ্ছা, যাই হোক, সেই ব্যাপারে পরে একটা স্পেশাল ভিডিও নিয়ে আসবো। আজকে সাক্ষাৎকার এখান পর্যন্ত।
আচ্ছা।
এরপর এই মাস্টারবাবুর কাড়াটা কেমন অবস্থায় আছে, কি করছে না করছে, কতটা কি মৌসুম মানে আছে, সেই ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এ বেহানি কি ক্রিম লাগাছো, স্কিনকে ইয়ং দেখাচ্ছ। এ বিধাতা তাহার লাগে করেছিলে, আজি আমার ভালোবাসার কাছে আমি বদলি। এ বিধাতা তাহার লাগে করেছিলে, আজি আমার ভালোবাসার কাছে আমি বদলি। এই আমার থেকেও দামি কেউ প্রিয়ার মনের ভিতরে, আমি করিব না এ পরে ছাড়, কলম করে দে যান, জীবন থেকে যাব রে সরে। আমি করিব না এ পরে ছাড়, কলম করে দে যান, জীবন থেকে যাব রে সরে। ঝকঝকা শাড়ি কাঁধে ব্যাগ ঝুলাচ্ছে, বিউটি পার্লারে যায় মেকআপ করাচ্ছে। ঝকঝকা শাড়ি কাঁধে ব্যাগ ঝুলাচ্ছে, বিউটি পার্লারে যায় মেকআপ করাচ্ছে। বিহারের পুরানো মডেল গাড়ি চকচকাচ্ছে, আর এই বয়সে হিরোইনের মতন দেখাচ্ছে, বেহানি এই বয়সে হিরোইনের মতন দেখাচ্ছে। এই মাথার মুকুট বাবা আমার আজ তো কাছে নাই, এ ভগবান কিনলে কেন মায়ের আঁচলটা। শূন্য হইল দুনিয়াটা আপন কেউ আর নাই, শূন্য হইল দুনিয়াটা আপন কেউ আর নাই। আমি ওরা জীবনটাই কেমন কি করে দিন কাটাই, আমি ওরা জীবনটাই কেমন কি করে দিন কাটাই। জন্ম দিয়ে হয়ে গেলি আকাশের তারা, আরেকটা বিহা করে হলি আনমনা। জন্ম দিয়ে হয়ে গেলি আকাশের তারা, আরেকটা বিহা করে হলি আনমনা। ও তুই সৎমা হয়ে এত দুঃখ দিছি রে, সৎমা হয়ে এত দুঃখ দিছি রে, তোকে মা বলে সে জানে রে। ও তুই সৎমা হয়ে এত দুঃখ দিছি রে, সৎমা হয়ে এত দুঃখ দিছি রে, তোকে মা বলে।